লক্ষীর ভান্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম ইলেকশনের আগে, করে তো দিয়েছি।
তো বন্ধুরা, খুবই খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে ভবিষ্যতে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই রকমই তিনি আজ ইঙ্গিত দিলেন। তিনি আজ যে সভা করেছেন সেখানে সেই বিষয়ে তিনি বলেছেন। তো লক্ষীর ভান্ডার নিয়ে তিনি কি জানিয়েছেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। এছাড়াও নতুন করে যারা অনেক দিন থেকেই দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেছেন তারা কবে টাকা পাবেন, অর্থাৎ যারা অনেক দিন থেকেই নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়েছিলেন বা যারা বিডিও অফিসে ফর্ম জমা করেছিলেন, এছাড়াও যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে নাম নথিভুক্ত করেছিলেন তারা কবে টাকা পাবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের বলে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো চলুন প্রথমে দেখে নিই আজ মাননীয় মুখ্যমন্ত্রী এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কী ইঙ্গিত দিলেন বা তিনি লাইভে কী ঘোষণা করলেন।
লক্ষীর ভান্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম ইলেকশনের আগে, করে তো দিয়েছি, আপনারা পাচ্ছেন তো। দেখুন, বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে যাদের বাড়িতে মোটর সাইকেল আছে হবে না, টেলিভিশন আছে হবে না, পাকা বাড়ির একটা দেয়াল আছে হবে না, তাদের কিছু পরিবারকে দিল দশ হাজার টাকা করে ভোট কেনার জন্য বিজেপি। আর যেই ভোট চলে গেল, চালু হলো বুলডোজার। ভোটের আগে দশ হাজার, ভোটের পর বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর আমরা এই পাঁচ বছরে মে মাস পর্যন্ত যদি ধরেন তাহলে এক হাজার টাকা করে মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডারে পেয়েছেন, পাঁচ বারো ষাট হাজার টাকা হবে। আর তুমি তো দশ দিয়েছো, আর শিডিউল কাস্ট টাইপদের এটা হবে সত্তর হাজার কোটি টাকা, এই সত্তর হাজার টাকা। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ? আমরা নির্বাচন সময় রাজনীতি করি না। আর যারা লক্ষ্মীর ভান্ডারে আছেন তারা জেনে রাখুন, সারা জীবন পাবেন। বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কাউকে দরখাস্ত করার প্রয়োজন নেই। এই লক্ষ্মীর ভান্ডার আপনার আজীবন থাকবে, যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন।
আগামী দিন হয়তো আরো কিছু আমরা করতে পারি, কিন্তু এখন যেটুকু আছে আমি সেটুকু বলছি। লক্ষীর ভান্ডার আমার এখানে প্রায় দু কোটি এক একুশ লক্ষ মানুষ, মহিলা মা বোনেরা দু কোটি একুশ লক্ষ পরিবারের সব মা বোনেরা পায়, পঁচিশ থেকে একেবারে সারা জীবন।
তো বন্ধুরা দেখতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে লক্ষীর ভান্ডার নিয়ে বললেন যে এসসি এসটি যারা রয়েছেন তাদের তো মাসে মাসে বারোশো টাকা করে দেওয়া হচ্ছে এবং ওবিসি জেনারেল যারা রয়েছেন তাদের মাসে মাসে এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তাহলে পাঁচ বছরে এখনও পর্যন্ত মহিলারা পেয়েছেন কেউ ষাট হাজার টাকা, তো আবার কেউ পেয়েছেন সত্তর হাজার টাকা। সেই সঙ্গে তিনি ঘোষণা শেষের দিকে তিনি বললেন যে আগামী দিনে আমরা আরও কিছু করতে পারি। মানে তিনি ইঙ্গিত দিলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে টাকাটা এখন দেওয়া হচ্ছে সেই বিষয়ে তিনি বলার পর বললেন যে আগামী দিনে আরও কিছু করতে পারি। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সুবিধাটা দেওয়া হয় সেই টাকা তিনি বাড়াতে পারেন বা আরও কিছু সুবিধা হয়তো অ্যাড করতে পারেন, সেই বিষয়টি তিনি ইঙ্গিত দিলেন। অর্থাৎ সরাসরি ঘোষণা না করলেও তিনি কিন্তু ইঙ্গিতে এই কথাটা বোঝানোর চেষ্টা করলেন। সরকারের কাছে এই মুহূর্তে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে চিন্তাভাবনা চলছে, কারণ আমরা জানি এই লক্ষীর ভান্ডার প্রকল্প তৃণমূল সরকারের একটি বড় হাতিয়ার। এই জন্যই ভবিষ্যতেও এই প্রকল্পের টাকা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। তবে এই টাকা যদি বাড়ে তাহলে অবশ্যই ভোটের আগে ঘোষণা হয়ে যাবে এবং ভোটের আগে থেকেই বাড়তি টাকা আপনারা পেতে পারেন, আর না হলে নতুন বাজেটে ঘোষণা হতে পারে এবং ভোটের পরই এই টাকা দেওয়া শুরু হতে পারে। কিন্তু কত টাকা বাড়বে সেটা জানি না, হয়তো দেড় হাজার টাকাও হতে পারে বা দু হাজার টাকাও হতে পারে, কিন্তু টাকা বাড়ার সম্ভাবনা প্রবল। কারণ সামনেই ফেব্রুয়ারি মাসে রয়েছে রাজ্য বাজেট, সেই সময় কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। তবে বাজেটে এই প্রকল্পের টাকা বাড়ানোর কথা ঘোষণা হলে আপনারা কিন্তু ফেব্রুয়ারি বা মার্চ মাস থেকে এই টাকা পাবেন না, পেলে কিন্তু এপ্রিল মাস থেকে এই বাড়তি টাকা অ্যাকাউন্টে পেতে পারেন। তো এই বাড়তি টাকা আপনারা ভোটের আগেও পেতে পারেন বা ভোটের পরেও পেতে পারেন, কিন্তু টাকা বাড়ানোর একটা সম্ভাবনা আজ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটু ইঙ্গিতের মাধ্যমে বুঝিয়ে দিলেন। এবার বলে দেব যারা নতুন করে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, গত দুয়ারে সরকার ক্যাম্পে বিডিও অফিসে বা পঞ্চায়েতে কিংবা ব্লক অফিসে, এছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা কবে দেওয়া হবে? তো এই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা কিন্তু ভোটের আগেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, এমনটাই সূত্রের তরফে খবর। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই ঘোষণা করেছিলেন যে টাকা সংকলন হলেই কিন্তু সমস্ত নতুন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তাই যারা নতুন আবেদনকারী তারা চিন্তা করবেন না, ভোটের আগেই হয়তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া শুরু হতে পারে।
হয়তো ফেব্রুয়ারি মাস থেকেই আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে পারে। আর ফেব্রুয়ারি মাসে যদি টাকা না পান তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট রয়েছে, সেখানেও হয়তো নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার কথা ঘোষণা হতে পারে বা সেই নতুন বাজেটে নতুন আবেদনকারীদের টাকার পরিমাণ ধার্য হতে পারে। তারপর থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।